সিরিয়ালের দর্শকের কাছে tonni laha roy-এর পরিচয় মূলত খলনায়িকা হিসেবেই। প্রথমে তিনি মিঠাইয়ের তোরসা হোক বা চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের মীরা। কালী ঠাকুর কোলে একাধিক ছবি শেয়ার করেছেন তন্বী। পরে আছেন লাল সাদা শাড়ি। লেখেন শ্যামবাজারের বাড়ি অনেক পুরনো, আমার ঠাকুমার বাবার বাড়ি। তবে আমার ঠাকুরদা সেই বাড়িতে থাকতেন ভাড়া দিয়ে। আমার দাদু নিজের সম্মান রক্ষার্থে সেই সময় 100 টাকা ভাড়া দিতেন, যদিও তবু টাকার অভাবে প্রতি মাসে ভাড়া দেওয়া হতো না। 3 ছেলে মেয়ে নিয়ে নিচের তলায় একটা ছোট্ট ঘরে থাকতেন ঠাকুমা, আর উপরের দোতলায় থাকতেন ঠাকুমার আত্মীয়রা। এমনও দিন গেছে যখন আমার জেঠু, বাবা আর পিসি তিনজন মিলে একটা ডিম ভাগাভাগি করে খেয়েছে। রোজ হয় মুড়ি খেতেন, নয় পান্তা ভাত। ঠাকুরদা ছিলেন ছোট ব্যবসায়ী, ঠাকুমা ভায়োলিন শেখাতেন। তবে পরিবারে খুশি ও আনন্দের কোনো অভাব ছিল না। আমার ঠাকুরদার এক অদ্ভুত ক্ষমতা ছিল, উনি নির্ভুলভাবে ভাগ্য বলে দিতেন, আর সেই কারণে সেই সময় অনেক ভক্তও ছিল তার। ঠাকুরদা বলতেন, সবার ভালো চাইলে নিজের ভালো হবে। ওরা নিজের হাতে মায়ের প্রতিষ্ঠা করেছিলেন। ঠাকুরদা বিশ্বাস করতেন তারা মা খুশি থাকলে কোনো অর্থের অভাব হবে না। সেই থেকেই ওদের মাথায় ছিল তারা মায়ের আশীর্বাদ। মায়ের প্রতিষ্ঠার পর থেকেই হতো নিত্য পুজো। শনিবার ভরে যেত দর্শনার্থীতে, বিতরণ হতো মিষ্টি। এরপর বাবা নিজের পুরনো বাড়ি ভেঙে তা নতুন করে তৈরি করার সিদ্ধান্ত নেয়। অনেক ঝড় জল, অনেক বড় বড় সমস্যা তাকে টলাতে পারেনি। 4 বছরের পরিশ্রমের পর আজকের বাড়ি। আর এই বাড়ি ভাঙার সময় তারা মা ছিলেন তার এক ভক্তের বাড়িতে। শেষ 2 মাস ছিলেন ভাইজাগে, আমার ভাইয়ের বাড়িতে। একাধিক বাধার পর অবশেষে ফলহারিণী কালীপুজোর দিনই তারামা ফিরলেন আমাদের বাড়িতে। আমার মা বলতেন, যেদিন তারামা বাড়ি ফিরবেন সেদিন আমরা সবাই লাল পাড়ের সাদা শাড়িতে সাজবো। আমার মাথায় ছিল সেই কথা। বৃষ্টি ভেজা দিনেই মা ফিরলেন নিজের বাড়িতে। একেবারে লগ্ন মেনে হলো গৃহপ্রবেশ। বাবা এই বাড়ির নাম রেখেছেন দেবাঙ্গন। এই বলেই লেখা শেষ করেন তন্বী।